প্রিয় ভাইরা, আমরা আলোচনা করব হযরত ইউনুস আলাইহিস সালাম সম্পর্কে। হযরত ইউনুস আলাইহিস সালাম আর মাছের একটা অলৌকিক কাহিনী, অলৌকিক ঘটনা, যেটি কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এই জোনা কিংবা ইউনুস আলাইহিস সালামকে যে উপত্যকার জন্য, যে জনপদের জন্য নবী করে পাঠিয়েছিলেন, তিনি সেখানে নবুয়তের দাওয়াত নিয়ে গেলেন, কিন্তু সমাজের মানুষ সেটিকে প্রত্যাখ্যান করলো, তাকে নবী বলে কেউ মানতে চাইল না। তিনি অনেক দিন যাবৎ দিনের দাওয়াত তিনি দিয়েছেন, কিন্তু তার দাওয়াত কেউ কবুল করল না। ফলে ইউনুস আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন। তিনি ওই জাতি, ওই জনপদ ছেড়ে অন্যত্র তিনি চলে গেলেন। আর তিনি বললেন, তিন দিনের মধ্যে আল্লাহ তাআলার আযাব আসবে বলে তিনি মনে করলেন, এখানে কেউ যখন ঈমান গ্রহণ করছে না, আমি অন্য জায়গায় গিয়ে দিনের দাওয়াত আমি দেব। এই বলে তিনি জনপদ ত্যাগ করলেন। জনপদ ত্যাগ করে তিনি হাঁটতে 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 একটা সমুদ্রের তীরে তীরে তিনি গেলেন। দেখতে পেলেন জাহাজ ভর্তি মানুষ আসলো, জাহাজের মধ্যে মানুষ আছেন। ইউনুস আলাইহিস সালাম সেখানে গিয়ে জাহাজটাকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে তিনি জাহাজের মধ্যে উঠলেন। জাহাজের মধ্যে ওঠার পরে জাহাজ মাঝ সমুদ্রে চলছে। হঠাৎ মেঘমালা, হঠাৎ ঝড় তুফানের মধ্যে জাহাজ ডুবতে বসেছে। নাবিকরা তারা মনে করলো জাহাজের মালজালগুলো কিছুটা নামিয়ে জাহাজটাকে হালকা করা হোক, তারপরেও জাহাজ বাঁচছে না, জাহাজ ডুবতে বসেছে। তারা মনে করলো বেশ কিছু মানুষকে যদি জাহাজ থেকে নামিয়ে বা কমিয়ে দেওয়া হয় জাহাজ হয়তো বা বেঁচে যাবে, কিন্তু তারপরেও জাহাজের সেই একই দশা। তারা লটারি করলো। অবশেষে তারা মনে করতো যে কোনো অপরাধী মানুষ যদি জাহাজে আসে, যার কারণেই জাহাজ ডুবতে বসে। তারা লটারি করলো। লটারি প্রথমবার লটারি করলো, তাতে নাম আসলো ইউনুস আলাইহিস সালামের নাম। দ্বিতীয়বার লটারিতে আবার ইউনুস আলাইহিস সালামের নাম আসলো। তৃতীয়বার লটারিতে আবার ইউনুস আলাইহিস সালামের নাম আসলো। তারা হতভম্ব, দরবেশের মতো দেখতে, তিনি ছিলেন আল্লাহর নবী, কত সুন্দর দেখতে, তারা আশ্চর্য। তারা বললে, এটা কেমনে সম্ভব? ইউনুস আলাইহিস সালাম তিনি বললেন, নিশ্চয়ই আমি অপরাধ করেছি, আমার প্রভুর কথা না শুনে আমি চলে এসেছি। তিনি সমুদ্রে ঝাঁপ দিলেন। ঠিক ওই সময় বড় একটা মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন। মাছের পেটে চলে গিয়ে সেখানে তিনি থাকা শুরু করলেন এবং মাছের পেটে যাওয়ার পরে ইউনুস আলাইহিস সালামের ভুল ভাঙল। আল্লাহ তাআলা বলেন, ইউনুস যদি না আমার কাছে মাছের পেটে গিয়ে আমার কাছে যদি না তওবা করত, ক্ষমা যদি না চাইতো, আমি ওই মাছের পেটকে, মাছের উদারকে ইউনুসের জন্য কেয়ামতের জন্য থাকার জায়গা বানিয়ে দিতাম। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন। মাছের পেটে চলে গিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা, হে আমাদের, হে আমার প্রতিপালক, জালামনা, আমি নিজের প্রতি অত্যাচার করেছি, আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি দয়াময়, আপনি আমাকে ক্ষমা করুন, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি আপনি আমাকে না ক্ষমা করেন আমি ধ্বংস এবং খেয়ানতকারের মধ্যে আমি চলে যাব। আল্লাহ তাআলা বলেন, ইউনুস যদি না এই দোয়াটা করতো, আমি কিয়ামত পর্যন্ত ইউনুসকে মাছের পেটের মধ্যে রেখে দিতাম।
ইউনুস আলাইহিস সালাম এই মাছের পেটে থাকা অবস্থায় তিনি সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। এই মাছের পেটের সময়কালটা বিভিন্ন রেওয়ায়াতে বিভিন্ন দিক আসছে। মাছের পেটের সময়কালটা বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম বলেন যে চল্লিশ দিন মাছের পেটে তিনি ছিলেন। চল্লিশ দিন পরে মাছ সমুদ্রের তীরে এসে ইউনুস আলাইহিস সালামকে উদ্গীরণ করে দিলেন। তানার গায়ে মাছের কাঁটা, মাছের দাঁত লাগার কারণে গায়ের মধ্যে ঘা জাতীয় তৈরি হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা সাথে সাথে গুল্মলতা গাছ সেখানে তৈরি করে দিলেন। তফসিরের মধ্যে আসছে সেটি ছিল কুমড়ো গাছ। এই কুমড়ো গাছের তিনি বস্ত্রবিহীন অবস্থায় মাছের পেট থেকে আসলেন। কুমড়ো গাছের পাতা নিয়ে নিজের লজ্জা নিবারণ করলেন। বেশ সেখানে কিছুদিন থাকলেন, রোগ থেকে নিরাময় পেলেন। তিনি মনে মনে করলেন, আমি আমার এই জনপদের কাছে কেমনে ফিরে যাব? কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে আবার তিনি জনপদে ফিরে গেলেন। এই জনপদে ফিরে যাওয়ার পরে তিনি আশ্চর্য হয়ে গেলেন। কি আশ্চর্য, আমি তো ভেবেছিলাম আমার জনপদের মানুষ সবাই ধ্বংস হয়ে গেছে, কিন্তু সবাই তো বাহাল তাবিয়াতে ঈমানের সাথে সবাই আছে। আসলে হয়েছিল কি, ইউনুস আলাইহিস সালাম যখন ওনাদেরকে ছেড়ে যখন সমুদ্রের দিকে যখন চলে গেলেন, তখন সমাজের মানুষ মনে মনে করলেন যে আহারে, ইতিপূর্বে তো আমরা শুনেছি যে নবীদের কথা না শুনলে আল্লাহর পক্ষ থেকে গজব আসে, সেই গজবের মধ্যে নিশ্চয়ই আমরা পড়ে গেছি। আমাদের কাছে একজন নবী আসছিলেন, তিনি দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার দাওয়াতকে আমরা প্রত্যাখ্যান করেছি। অবশ্যই তিন দিনের মধ্যে আযাব বা গজব আসবে, তাহলে সেই সমাজের মানুষ আমরা তো কেউ বাঁচব না। সেই সমাজের সব নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সবাই একত্রিত হয়ে গেল। সবাই একত্রিত হয়ে তারা সবাই আল্লাহর কাছে তওবা করলেন, আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আবাল বৃদ্ধা বনিতা নারী পুরুষ সবাই মিলে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিলেন। তারা সবাই ঈমান গ্রহণ করলো এবং তারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে তারা জঙ্গলের দিকে চলে গেল। ইউনুস আলাইহিস সালাম অনেক দিন পরে, চল্লিশ দিন পরে যখন ফিরে দেখলো সবাই সেখানে ঈমান গ্রহণ করেছে। আসলে কি ইউনুস আলাইহিস সালাম ভুল করেছিলেন? কোনো নবীরা কখনো কোনো ভুল করতে পারেন না, এটি আল্লাহ তাআলার নির্দেশেই হয়ে থাকে। ইউনুস আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা এটি করিয়েছিলেন। অ্যাকচুয়ালি ইউনুস আলাইহিস সালাম তিনি ভুল করেননি, তিনি শুধুমাত্র আল্লাহ তাআলার আদেশের অপেক্ষা তিনি করেননি, এটাই ছিল, এটাই ছিল তাঁর ভুল। আর আমরা তো অনেক বড় বড় অপরাধ করি, আল্লাহ আমাদের সকল অপরাধকে ক্ষমা করে দেন, কিন্তু নবীদের ছোট ছোট অপরাধগুলো আল্লাহ অনেক বড় করে ধরে থাকেন। এই কারণে এই ইউনুস আলাইহিস সালামের এই যে ভুলটা, এই ভুলটাকে আল্লাহ তাআলা চল্লিশ দিন যাবত যাবত তানাকে পরীক্ষা বা তানাকে শাস্তির মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন। এর থেকে আমরা শিক্ষা কি পাই? এর থেকে শিক্ষা পাই এটি যে আল্লাহ তাআলা আমার জন্য যেটি বরাদ্দ করেছেন, যেটি ফায়সালা করেছেন, সেটি আমার জন্য ভালো। আরেকটি শিক্ষা হচ্ছে, আমরা যখন বিপদ আপদে মুসিবতে যখন পড়ব, তখন ইউনুস আলাইহিস সালামের সেখানে এই দোয়াটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যদি এই দোয়াটা আমরা যদি কায়েম অনুবাক্যে একাগ্রতা চিত্তে যদি আমরা পড়তে পারি, অবশ্যই আল্লাহ তাআলা কঠিন বিপদ আপদ ও মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করবেন, যেমন করে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। এই ইউনুস আলাইহিস সালামকে কোরআনের মধ্যে দুইটা ভাষায় ডাকা হয়। একটা ভাষা হচ্ছে জুন্নুন অর্থাৎ মাছওয়ালা, আরেকটি ভাষা বলা হয় সাহিবুল হুত, মাছওয়ালা।
তো মাছের সাথে ইউনুস আলাইহিস সালামের যে অলৌকিক একটা ঘটনা, এটি কোনো ঘটনা নয়, এটি কোনো হিস্ট্রি নয়, এটি কোরআনের ঘটনা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন আমাদের শিক্ষা গ্রহণের জন্য। কাজে আমরা এই ঘটনা থেকে যেন শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমরা কোরআন সুন্নাহ থেকে যা বলেছি শুনেছি আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।